আবার স্টার্ট, এতক্ষণ সিঙ্গেলে দাঁড়িয়ে ছিলাম, আবার সে গন্তব্যস্থানে যেন রওনা দিছি। দেখেন রাস্তার আশেপাশে, রোডের আশেপাশে কত সুন্দর করে ফুলগুলো লাগাইছে এখানে, অনেক সুন্দর ফুল, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির ফুলগুলো লাগাইছে এখানে, হয়তো দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে। এখানে চতুর্দিকে নতুনভাবে কাজ চলতেছে, আবার রাস্তার রোডের কাজ তো চলতেছে, এই জন্য চারিদিকে ব্যারিকেড দিয়ে দিয়েছে।